লা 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 লা। আমি তোমায় কিছু বলবো ভেবে পাচ্ছি না, আমি কি বলবো, আমি তোমায় কিছু বলবো, একটু সবুর করো, আমি তোমায় কিছু বলবো। সুরমা নদীর পাড়ে, সুরমা নদীর পাড়ে, আমার গুমতি নাওয়ে মাঝে আমি অপেক্ষায় ছিলাম, তুমি আসবে বলে আসনি। আমি তোমায় কিছু বলবো ভেবে পাচ্ছি না, আমি কি বলবো, একটু সবুর করো, আমি তোমায় বলবো। আকাশে কালো মেঘ দেখা যাচ্ছে, মনে হয় বৃষ্টি নামবে, তুমি কি আসবে আমার গুমতি নাওয়ে, তুমি কি আসবে? আমি অপেক্ষায় আছি, অপেক্ষা যে বড় কষ্টের, তুমি কি জানো না? অপেক্ষার জ্বালা ভীষণ জ্বালা, তুমি কি বুঝো না? সত্যি সত্যি তুমি কি আসবে? অপেক্ষা আর অপেক্ষা করতে পারছি না। লা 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 লা। সত্যি সত্যি তুমি কি আসবে? অপেক্ষা আর পারছি না। এই তুমি সেদিন, সেদিন তুমি এসেছিলে, এই সেদিন, সেদিন তুমি এসেছিলে, আমি বলতে পারিনি, সাহস করতে পারিনি, আমি বলতে পারিনি। এখন আমি সব কিছু বলবো, আমি সব কিছু রেডি করে রেখেছি, আমি তোমায় বলবো, আমি তোমায় বলতে চাই, বলবো। এবার সাহস করে আমি বলবো, এবার ভয় পাবো না, সাহস করে আমি বলবো। লা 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 লা, তুমি আসো, তাড়াতাড়ি চলে আসো, তুমি আসো, তাড়াতাড়ি চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো।